Manju Kitchen-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাঁধাকপি দিয়ে জলখাবারের একটা টিফিন করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
এখানে দেখুন আমি একটা বাঁধাকপি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি।
এখন আমি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ওইদিকে আমি বাঁধাকপিটা ভাপে বসিয়ে দিয়েছি। এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। এই ছোট বাটি দু বাটি আমি ময়দা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে ময়ম দিয়ে নেব। ময়দাটা আমি খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ময়দাটা ঢেকে রেখে দেবো। খুলে এখন আমি দেখে নিচ্ছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপিগুলো কিন্তু বেশ সুন্দর করে আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করা বাঁধাকপিগুলো এখন আমি জল ঝরিয়ে নিচ্ছি। কড়াইটা এখন আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আদাটা আমি একটু ঘষে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি।
একটা টমেটো আমি চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে নিচ্ছি, একটু আমি নেড়ে দিচ্ছি। এখানে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে দেখুন গ্রেট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা দেখুন বেশ সুন্দর কিন্তু মজে গেছে, এই দেখুন। আর রংটাও দেখুন কত সুন্দর এসছে, পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করা।
এখন আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি,
করে একটু মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। আমি এখন থালার মধ্যে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। যেই ময়দাটা আমি মেখে রেখেছিলাম এখন আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর ময়দাটা ফুলে উঠেছে আর কত সুন্দর সফট হয়েছে, এই দেখুন। এখন একটু আমি মেখে নিচ্ছি। এখন আমি লেচিগুলো করে নিচ্ছি। প্রত্যেকটা লেচি আমি এরকম বড় বড় করে করে নেব। সামান্য একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন আমি বেলে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। বাঁধাকপির পুরটা আমি দিয়ে দিচ্ছি, একটু এভাবে মাঝখানে ছড়িয়ে দিচ্ছি।
এখন এইভাবে দেখুন মুখটা আমি মুড়ে নেব খুব সহজেই। এইভাবে মুখটা খুব ভালো করে আটকে নেব। হাত দিয়ে একটু এভাবে চেপে দেবো। এই দেখুন একটা কচুরি আমার রেডি হয়ে গেছে। একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি। একইভাবে পুর দিয়ে দিচ্ছি, মাঝখানে একটু ছড়িয়ে দিচ্ছি। একইভাবে মুখটা মুড়ে নিচ্ছি। এই দেখুন একটা কচুরি আমার রেডি। কচুরিগুলো বেশ সুন্দর করে কিন্তু বেলে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন কচুরিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে বেশ সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এখন আমি উল্টে নিচ্ছি। কচুরিটা দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। একইভাবে বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু উল্টে নিচ্ছি। এই একটা কচুরি আমার রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।
দেখুন, কচুরিগুলো তো ভাজা হয়ে গেছে, ভেতরটা কেমন হয়েছে আপনাদের দেখাই, আসুন। দেখুন কচুরিগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন, সন্ধ্যের টিফিনে কিন্তু খেতে দারুণ লাগবে বা সকালের জলখাবারে। আর ভেতরটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, একদম পুড়ে ভরা বাঁধাকপির কচুরি। এই দেখুন, একদম নরম, প্রত্যেকটা কচুরি কিন্তু দারুণ হয়েছে। এই দেখুন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।